Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে। আপনারা হয়তো এখানে একটা সুনামধন্যকারী কাড়া রসিক আছে, আপনারা হয়তো সকলেই জানেন তার কাড়া বর্তমান কেমন আছে এবং লড়াই আগামী দিনে আপনারা কোথায় দেখতে পাবেন বিস্তারিত জানতে ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। তো এখানে সামনে রয়েছে কাড়া মালিক, আমরা জেনে নিচ্ছি। ধরুন আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ এখন মোটামুটি ভালো।
আচ্ছা, তো সর্বপ্রথম এবং আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা Balarampur, district Purulia, post office Berada.
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বলছি আপনার এই বর্তমান কাড়াটা কেমন আছে?
বর্তমান কাড়া এখন মোটামুটি ঠিক, অন্যান্য বছরের এই বছর মোটামুটি ভালো আছে।
আচ্ছা ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শক কাড়াটার কবে লড়াই দেখতে পাবে?
দর্শক দেখতে পাবে, মানে মাঠ ফাঁকা হলেই দেখতে পাবে লড়াই।
আচ্ছা মাঠ ফাঁকা।
আমাদের তো কার্তিকের 22-এ হয় তো,
আচ্ছা আপনার তাহলে কার্তিকের বয়সে গ্রামের মেলাটা হয়।
হ্যাঁ গ্রামের মেলাটা। তবে এই বছর আশা করি যে মাঠ ফাঁকা যদি থাকে তাহলে ওই ডেটেই হবে, আর যদি ফাঁকা না থাকে তাহলে হয়তো মাঘ মাস দিকে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাড়াটা যে আছে আপনার, এটা কতদিন ধরে আপনি রাখেছেন?
খেলাটা আমার রাখা অনেক দিনই হলো, মোটামুটি আজ 8 সাল হলো।
আচ্ছা 8 সাল কি এর থেকে তাহলে ছোটোর থেকে আছে?
হ্যাঁ ছোটোর থেকেই, এখানেই এর জন্ম।
আচ্ছা ছোট, আচ্ছা এখানেই জন্ম, এখানেই জন্ম, এখানে ইয়ে না তাহলে 8 সাল হয়ে গেল।
হুম, হ্যাঁ 8 সাল হলো।
তো 8 সালের মধ্যে কাড়াটা আপনি কত জায়গায় লাগাচ্ছেন
বাহারে দু জায়গায় লাগাইছি, আর টোটাল 7 জায়গায় লাগাইছি।
বা তাহলে টোটাল কত জায়গায় লাগাচ্ছে? আচ্ছা 7 জায়গার মধ্যে ফলাফল কোথায় আছে? কত ফলাফল হয়েছে?
ফলাফল জয়ী আছে।
আর আপনার গত বছর তাহলে গত বছরটাই তাহলে লাস্ট লড়াই আপনি কোথায় করেছেন?
হ্যাঁ, লাস্ট লড়াই হয়েছে গত বছর এই নতুনডি গ্রামে।
আচ্ছা নতুনডি, ওই নতুনডি বরাবাজার থানা তো?
হ্যাঁ হ্যাঁ বরাবর থানা।
আচ্ছা ওইখানে নতুনডি গ্রামে, তো ওইখানে আপনার লাস্ট লড়াই ফলাফল কী ছিল কাড়ার?
ফলাফল জয়ী হয়েছে
আচ্ছা ওইখানে কত প্রাইজ জিতেছিলেন ওইখানে?
31,000।
আচ্ছা 31।
হুম,
তো বর্তমানে এখন আপনার কাছে ঠিক আছে কি?
হ্যাঁ এখন বর্তমান ঠিক আছে।
তাহলে এখন দর্শক তাহলে লড়াইয়ের জন্য ওটা কি বললেন আপনি, লড়াইটা কবে হবে তাহলে আমাদের গ্রামে একটা?
লড়াইটা গ্রামেরটা আমাদের কার্তিকের 22-এ হয়, তো ফাঁকা যদি না থাকে তাহলে ডেট হয়তো চেঞ্জ হবে, তাহলে পিছন দিকে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই আশ্বিনের ওই 1-2 তারিখে তো এথায় শালডির এখানে হয়, তো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ 2 তারিখে।
হ্যাঁ 2 তারিখে, তো সেইটাই দেখা যাক, যদি ওখানে ইয়া হয় ঠিকঠাক হয় তাহলে ওখানেও হয়তো লড়াই দেখতে পাবে দর্শকে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হারাধন বাবুর আসরে তাহলে বড় থাকতে পারে, বড় থাকতে পারে কি?
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো তাও মোটামুটি আপনার ওইখানে প্রাইস কত থাকবে?
প্রাইজ দেখো তো সেটি প্রাইজ দিলেও তো ইয়া হবে নাই, কারণ 31,000 থাকবে কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 31,000 থাকবে কি?
হ্যাঁ সর্বনিম্ন
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়ায় তাহলে আপনি ইয়েটা জোড়াটা কেমন হিসাবে লাগবে?
জোড়া যে কেউ নাম দিতে পারে।
যে কেউ ওপেন চ্যালেঞ্জ?
হ্যাঁ আর হ্যাঁ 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 যে কেউ, হ্যাঁ যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ, বিহার বেঙ্গল উড়িষ্যা যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ
তাতে জোড়াটা হয়তো এখন তোমার পড়ে গেল 5টা আধার কার্ড, 7টা আধার কার্ড, তো আপনি জোড়াটা কীভাবে সিলেক্ট করবেন?
হ্যাঁ জোড়াটা সিদ্ধান্ত তখন হবে, যেটা লাগনি কাটা সেটাকেই সিরিয়াল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, লাগনি কাড়া যেটা হবে সেটাকে সিরিয়াল দেওয়া থাকবে।
হ্যাঁ সেটাকেই হবে।
তারপর তো সে অনেকেই কাড়া মালিক বলে যে ইয়ে থাকবে, অফার থাকবে আমার আনলেই এত বা কাড়া বাগালদের জন্য থাকে অফার, তো আপনার সেরকম কিছু কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, অফার সেরকম কিছু থাকবে না। ওটা আমাদের ব্যক্তিগতভাবে যদি লড়াই সেটি ভালোভাবে দেখায়, যদি হার মানিয়ে গেল বাইরে, তখন ওটা আমরা নিজের ইয়ারলে সান্ত্বনা দেবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো শান্ত,
ওটা আমরা মানে ইউটিউবের মাধ্যমে বলবো না যে এত অফার দিব অত অফার দিব, এমনি হবে, ওটা ওই রকম কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা তাহলে ওইখানে আনার বাদে ওটা আপনারা সান্ত্বনা কিছু দিবেন।
হ্যাঁ ওটা হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে বলা হচ্ছে নাকি?
নাই নাই না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি বেশি ভিডিওটা লম্বা না করে দেখাচ্ছি যে বর্তমান এই বনমালী বাবুর কাড়াটা কেমন আছে, তাহলে লড়াইয়ের জন্য কীরকম প্রস্তুতি রেখেছেন এই শ্রাবণ মাসে খরার দিনে, তা আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। আর কীরকম কাড়াটা ভালো দেখায়, আরো ভালো দেখালো, তুমি লেয়ার তাহলে আরো ভালো দেখায়। তো লড়াই যে করে প্রাইজ কোথায় দিবেন? তাহলে ঠিক আছে, অত হলে ঠিক আছে।
পুরা টার্গেট নিয়ে বলেছিল সন্তোষ মাহাতোকে আর ইয়াকে কোটটা দেখাও অনেককে
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিদি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।